হরে কৃষ্ণ ভক্তবৃন্দগণ, আজ পাঁচ আগস্ট মঙ্গলবার, শ্রাবণ পূর্ণিমা তিথি, কৃষ্ণের ঝুলন পূর্ণিমা আজ। তো ভক্তগণ, আজ ঝুলন পূর্ণিমার দিন বৃন্দাবনের কুঞ্জবনে যে লীলা হয়েছিল সেই লীলা থেকে শিক্ষণীয় হলো এই যে, যে কোনো পরিস্থিতিতে ভগবানের ওপর আস্থা রেখে সম্পূর্ণভাবে নিজেকে সঁপে দেওয়া, তিনি দেখবেন, রক্ষা করবেন ও পালন করবেন। তো ভক্তগণ, আজ আপনারা এই ঝুলন পূর্ণিমার দিন শ্রবণ করবেন কি ঘটেছিল ঝুলন পূর্ণিমার সেই পূর্ণিমা রাতে, কেন এবং কি তা শ্রবণ করুন। এই লীলা কথা শুধুমাত্র শ্রবণে সর্বপাপ মোচন হবে, সাথে শ্রী ভগবানের কৃপায় চিন্ময় ধাম লাভ ও সর্বকাজে সফলতা লাভ করতে পারবেন। তাহলে চলুন দেরি না করে প্রবেশ করা যাক সেই লীলা কথায়, যা আমাদের জীবনের অন্য এক আনন্দময় লীলা কথা শ্রবণ ও মনে পূর্ণ ভক্তির সঞ্চার হবে। একদিন সমস্ত বর্জ্য গোপীরা নিজ নিজ ঘর থেকে সুন্দরভাবে সেজে রাধাকুণ্ডের পাশে কুঞ্জবনে একত্রিত হল। এই মনোবাঞ্ছা নিয়ে কখন তারা তাদের প্রাণের যুগল মূর্তি নবকিশোর রাধাকৃষ্ণকে ঝুলনে বসিয়ে দোল দেবে, তাদের প্রেম আনন্দে ভাসিয়ে দেবে। কিন্তু রসরাজ শ্রীকৃষ্ণ এই ঝুলন উৎসবকে আরো আনন্দঘন প্রেমময় করে তোলার জন্য এক অদ্ভুত কিন্তু সুন্দর লীলা গোপীদের সঙ্গে করেছিলেন। তুলসী মহারানী বৃন্দা দেবী শ্রীকৃষ্ণের মনের ভাব বুঝতে পেরে এই লীলাকে আরো সুন্দর, আরো মধুময় করে তোলার জন্য ষড়ঋতুকে আহ্বান করেন এবং তাদের নির্দেশ দেন যেন তারা তাদের ষড়ঋতুর প্রভাব এই কুঞ্জবনে সর্বশ্রেষ্ঠ স্তরে বিস্তার করেন। এই হলো শ্রেষ্ঠ শুদ্ধতম ভক্তির ভাব। ভগবানের ইচ্ছা কি তা বলে দিতে হয় না, তিনি ভাবে তা বুঝতে পারেন আর ভগবানের ইচ্ছা পূরণের চেষ্টায় নিজেকে উজাড় করে দেন। ভগবানের সেবা করার উত্তম সুযোগ পেয়ে ষড়ঋতুগণ মূর্তিমান রূপ ধারণ করে তাদের সৌন্দর্যতা বৃদ্ধি করতে থাকে। ফলে এই কুঞ্জবনে একই সময়ে ভগবান যেন সব ঋতুর সৌন্দর্যতাকে উপভোগ করতে পারেন, আর ভগবান পুলকিত হলেই হবে তাদের সেবার সার্থকতা। গ্রীষ্ম ঋতু ঝলমল রোদ, বর্ষা ঋতু কালো মেঘ থেকে পুষ্পম বৃষ্টির কণা, শরৎ ঋতু নির্মল প্রকৃতিকে জাগ্রত করে গাছে গাছে পাতায় পাতায় শিহরণ সঞ্জীবতায় কদম, কেয়া, শিউলি, ফুলের মৃদুগন্ধ ছড়িয়ে দেয়। তীরে তীরে গুচ্ছ গুচ্ছ কাশফুল আকর্ষণীয়ভাবে সুসজ্জিত করে অন্য জগৎ গড়ে তোলে। শ্বেত শুভ্র পুষ্প মেঘের নিচে হেমন্ত ঋতু সূক্ষ্ম বিবর্ণ ধূসর প্রকৃতিকে হিমেল স্নিগ্ধতায় শীতের হিম হিম ভাব জাগায়। সেই সঙ্গে প্রকৃতি মুগ্ধ হয়ে উঠে ভেসে আসে চাষিদের ফসল কাটার গানে। শীত ঋতু কুয়াশার আচ্ছন্ন দিয়ে প্রকৃতিকে আরও মায়াময় করে তোলে। শিশিরের সিক্ত ঘাস কার্পেটের থেকেও কোমল আচ্ছাদন বিছিয়ে প্রতীক্ষায় বসে ভগবানের কমল শ্রীচরণের মস্তকে ধারণ করার জন্য। বসন্ত ঋতু অশোক পলাশ কৃষ্ণচূড়া শিমুল গাছের ডালি ভরে ফুল প্রস্ফুটিত করে অপেক্ষামান কতক্ষণে ভগবানের শ্রী মস্তকে অর্পণ করবে। ফুল প্রতীক্ষায় বসে ভগবানের শ্রী অঙ্গ স্পর্শ করার জন্য। কোকিলের মতো সব গোপীরা গোপীগীত করে অপেক্ষামান যুগলমূর্তি রাধা কৃষ্ণকে আজ দোলনে দোল দেবার জন্য। নিকুঞ্জ বনে কুঞ্জে আজ রাধাকৃষ্ণ বিশ্রাম ছেড়ে ললিতা বিশাখার ডাকের অপেক্ষায় প্রতীক্ষামান কখন তারা দোলনায় দোল দেওয়ার জন্য ডাকবে। আজ এক অদ্ভুত মাধুর্য লীলা করার জন্য কৃষ্ণের ইচ্ছে হলো। রাধাকে আজ তিনি নিজের হাতে ইচ্ছা মতো সাজাবে। প্রথমে রাজি না থাকলেও শেষমেশ রাধাকে রাজি করানো হলো। কৃষ্ণের মনের মাধুরী দিয়ে রাধাকে সাজাতে লাগলো। নানা রকম রং দিয়ে কৃষ্ণের পোশাকের মতো পোশাক পরে, চুল কোকড়া করে, মাথায় পাগড়ি বেঁধে, মূল্যবান বেশভূষা ও অলঙ্কারে সজ্জিত করে, কুমকুম রেণু ছড়িয়ে কৃষ্ণের মতো হাতে চুড়িবালা পরে, মুখে পান খেয়ে ঠোঁট লাল করে রাধাকে সত্যিকারের কৃষ্ণ সাজিয়ে দুই যুগল কৃষ্ণমূর্তি হাতে বংশী ধরে অপেক্ষায় প্রহর গুনছে কখন সখীরা ডাকবে। যখন সব সখীরা রাধাকুণ্ডে একত্রিত হলো তখন ললিতা বিশাখা বলল, চল আমরা নিকুঞ্জ বনে কুঞ্জে গিয়ে রাধাকৃষ্ণকে দর্শন করে ডেকে নিয়ে আসি। কুঞ্জের ভিতরে প্রবেশ করে তারা সকলেই হতবাক। তারা দেখল সেখানে রাধা রানী নেই, তার বদলে দুই কৃষ্ণ ভাবলেশহীন হয়ে উপরে তাকিয়ে মধুর সুরে বাঁশি বাজাচ্ছে। রাধা কোথায় গেল ভেবে সবাই ব্যতিব্যস্ত হয়ে খোঁজাখুঁজি শুরু করে দিল। এ তো সর্বনাশ কাণ্ড। বৃন্দাবন মানেই অসুর দানবের আক্রমণ। গোপীরা সর্বদা কৃষ্ণের প্রেম রসে ব্যাকুল।
তাদের মাথায় সহজ বিষয় বোধগম্য হয় না। কৃষ্ণকে হারানোর চিন্তায় মন অস্থির উদ্বিগ্ন হয়ে থাকে। রাধার প্রেমে কৃষ্ণ ব্যাকুল। রাধাকে হারানো মানে কৃষ্ণকে হারানোর ভয়। তবে কিছু পরে সখীরা ভেবে আশ্চর্য হলো, দুইজন কৃষ্ণ কি করে হতে পারে? এদের মধ্যে একজন অবশ্যই আমাদের রাধা হবে। কৃষ্ণ সেজে আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করছেন। তবে এদের মধ্যে কে যে তাদের রাধা সেই বিষয়ে অনুসন্ধান চালিয়ে যেতে লাগলো, কিন্তু কে যে কৃষ্ণ কে যে রাধা তা কিছুতেই চিনতে পারল না। ললিতা এক কৃষ্ণকে ধরে বলতে লাগলো, হে রাধে, তোমাকে এমন করে কৃষ্ণ কে সাজিয়েছে? কৃষ্ণ মজা করার জন্য ছলনা শুরু করে। রাধারানীর গলার স্বর নকল করে বলতে শুরু করে, ললিতা, এই দুষ্টু কৃষ্ণ আমাকে এমন করে সাজিয়েছে। অন্যদিকে আসল রাধা উপরে তাকিয়ে বাঁশি বাজিয়ে চলেছে। সব সখীরা দীর্ঘ শ্বাস ছেড়ে আশ্বস্ত হলো। সখীরা বলল, হে রাধে, বলো তোমার এই অবস্থা কে করলো, কিভাবে এমন হলো? তখন ললিতা কৃষ্ণকে রাধা ভেবে হাত ধরে টানতে টানতে কুঞ্জের বাইরে নিয়ে এলো। সব সখীরা কৃষ্ণকে তখনও রাধা মনে করে ঘিরে ধরে কাঁধে হাত রেখে গায়ে গায়ে ঘেঁষে ওই দোলনার সামনে যেতে লাগলো। আবার রাধারানী সখীদের সাথে যেমন আচরণ করে, কৃষ্ণও তেমন আচরণ করতে লাগলো, যাতে কেউ বুঝতে না পারে। এদিকে সবাই বলতে শুরু করেছে, হে রাধে, তোমার শরীর কেন পুরুষের মতো শক্ত শক্ত লাগছে? কৃষ্ণ রাধারানীর স্বরে উত্তর দেয়, সেই কপট কৃষ্ণ তার মন্ত্রপ্রত জল আমার গায়ে ছিটিয়ে দেওয়াতেই আমার অঙ্গ কৃষ্ণের অঙ্গের মতো হয়ে গেছে। তখন বিশাখা বলল, হে সখী, তবে তোমার গলার স্বর কেন পরিবর্তন হয়নি? কৃষ্ণ হল বাকপটু, উত্তর তার ঠোঁটস্থ। প্রদত্তরে বলল, যখন মন্ত্রপুত জল ছিটাচ্ছিল তখন আমি মুখ বন্ধ করেছিলাম, তাই কণ্ঠস্বর পরিবর্তন হয়নি। গোপীরা সহজ সরল, রাধার উপর তাদের অগাধ বিশ্বাস। রাধা বলেছে মানে অবাস্তব বাস্তব, এতে কোনো দ্বিধা নেই, তাতে কোনো দ্বন্দ্ব থাকতে পারে না। সব সখীরা দীর্ঘ শ্বাস ছেড়ে আশ্বস্ত হলো। এরপর সব সখীরা জানতে চেয়ে পীড়াপিড়িত করতে লাগলো, হে রাধে, আর তোমার মধ্যে নারী থেকে পুরুষের এমন পরিবর্তন কিভাবে হলো বলো রাধে? প্রদত্তরে কৃষ্ণ লাজুক ভান করে বলে উঠল, হায় হায়, সে কথা আমি সবাইকে বলতে পারবো না, আমার লজ্জা করছে। তোরা যদি শুনতে চাস তবে এক একজন করে গোপনে চল, আড়ালে গিয়ে কানে কানে বলতে পারি।
পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অখিল রসামৃত। তিনি চেয়েছেন যে সকল গোপীকে চিন্ময় জ্ঞান দান করে তাদের গত জন্মের দেওয়া প্রতিশ্রুতির কথা স্মরণ করিয়ে দিতে, যা তারা অনেক যুগ যুগ ধরে জন্ম জন্ম ধরে তপস্যা করে লাভ করেছিলেন। একইভাবে কৃষ্ণ আরও চেয়েছেন শ্রীমতী রাধারানীকে যে চিন্ময় প্রেম নিবেদন করে আনন্দ বিধান করেন, আজকে তাদেরকেও সেই আনন্দ দান করবেন, যা আনন্দ লাভ করলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কিছুই প্রাপ্তির বাকি থাকে না। যদিও ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত নারীদের কাছে অত্যন্ত আকর্ষণীয়, সকলের আরাধ্য, সমস্ত ঐশ্বর্যের অধিকারী, সকলের মাননীয়, পরম নিয়ন্ত্রা ও আত্মারাম, তবুও তিনি গোপ সখীদের সাথে নিজের সততা প্রকাশ করেন যে তিনি আর রাধা একই তত্ত্ব। রাধা পূর্ণ শক্তি, কৃষ্ণ পূর্ণ শক্তিমান, দুই বস্তুভেদ নাহি শাস্ত্র প্রমাণ। ললিতা তখন সব সখীদের বলল, তোরা সবাই এখানে থাক, আমি রাধারানীর কি গুহ্যতম কথা তা শুনে আসি। এই বলে ললিতা শ্রীকৃষ্ণের সাথে একটু আড়ালে গোপনে গেলেন। সেখানে গিয়ে কৃষ্ণ তাকে দেখালেন যে তিনি রাধা নন, স্বয়ং কৃষ্ণ। রাধা ও কৃষ্ণ যে একই তত্ত্ব তার প্রমাণসহ রাসলীলা দেখালেন এবং ফিরে এসে ললিতা চুপ। তারপর বিশাখা গেলেন, তিনিও ফিরে এসে চুপ। একে একে সব সখীদের কৃষ্ণ রাধারানীর সাথে তার অনন্ত সম্পর্কের কথা প্রকাশ করলেন, কিন্তু কৃষ্ণ তার যোগ মায়া বলে আবার সবাইকে তা ভুলিয়েও দিলেন। এবার সব সখীরা তবুও কৃষ্ণকে অনুরাগের সুরে বলছে, হে সখী, অনেক ছলনা হলো, হে রাধে, এবার তোমার স্বরূপে আসো, দোলনার সময় গড়িয়ে যাচ্ছে। কৃষ্ণ চুপ করে রইল। তখন কিছু সখীরা কুঞ্জে গিয়ে রাধাকে কৃষ্ণ ভেবে অনুনয় করতে লাগলো যে তাদের সখীকে আবার রাধা করে দিতে। সে সময় রাধারানীর সম্মানিত ফিরে বলে, কেন রে সখীরা, আমি তো রাধা, আমি কি করে কৃষ্ণকে রাধা বানাবো? তখন সবাই কৃষ্ণের ছলনা বুঝতে পেরে লজ্জায় পড়ে গেল। এরপর সমস্ত সখীরা ও কৃষ্ণ হাসি তামাশা করতে লাগলো। চিন্ময় আনন্দ সখীরা উপভোগ করতে লাগলো, যার সীমা রইল না। এরপর সমস্ত সখীরা রাধা কৃষ্ণকে ঘিরে নৃত্যগীত করতে লাগলো। বৃন্দাদেবী অর্থাৎ তুলসী মহারানী আগে থেকে ঝুলন এবং ষড়ঋতুর দ্বারা এক আনন্দ ঘন মনোরম পরিবেশ তৈরি করে রেখেছিলেন। রাধা কৃষ্ণ সহ সব সখীরা সেই ঝুলনের কাছে উপস্থিত হয়ে দেখলেন যে ঝুলনটি সোনা ও মণিমুক্তা খচিত, গাছ থেকে রূপোর দড়িতে ঝুলছে। বিভিন্ন ফুল ফল লতা গুল্ম দিয়েছিল সজ্জিত। একটি গাছ আরেকটি গাছকে আলিঙ্গন করছে। পাখিরা কুঞ্জন ও ময়ূর সকল নৃত্য করছিল। সমস্ত সখীরা সেই স্বর্ণখচিত ঝুলনটিতে রাধাকৃষ্ণকে বসালেন। কেউ গান গাইতে লাগলো, কেউ বাদ্য বাজাতে লাগলো।
অন্যরা দোল দিতে লাগলো। রাধা দোলনার অপর প্রান্তে একটু দূরে সরে শক্ত করে দড়ি ধরে আছে দেখে কৃষ্ণ সবাইকে আরো জোরে দোল দিতে উৎসাহ দিতে লাগলো। ঝুলনের গতি বাড়তে লাগলো। কখনো এক পাশ আস্তে আস্তে অনেক উপরে উঠতে লাগলো, আবার কখনো অন্য পাশ উপরে অনেক উঠতে লাগলো। কৃষ্ণ গোপীদের আরো আরো জোরে দোল দিতে উৎসাহ দিতে লাগলো। এবার রাধা ভয় পেয়ে কুকড়ে যেতে লাগলো। শেষমেশ যখন দেখলো আর গতি নেই, বেগতি অবস্থা, তখন দড়ি ছেড়ে কৃষ্ণকে অবলম্বন করে জড়িয়ে ধরলো। এ হলো পূর্ণ শরণাগতি। তবুও কৃষ্ণ গোপীদের জোরে দোল দেওয়ার জন্য বলতে লাগলো। সেদিন গীত, বাদ্য, সখীদের হাস্য তামশা, প্রকৃতি, রাধারানীর চিৎকার, কৃষ্ণের হাস্যকথা সব মিলিয়ে রাসলীলার আনন্দকেও স্নান করেছিল। সবশেষে সকল সখীদের অংশগ্রহণে ললিতা ও বিশাখা তাদের প্রিয় যুগল কিশোর রাধাকৃষ্ণকে আনন্দ বিধান করেছিল। তারা আজ ধন্য। আসুন আমরাও রাধাকৃষ্ণকে ঝুলনে বসিয়ে দোল দিয়ে তাদের প্রেমময় সেবায় যুক্ত হই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কৃষ্ণ ভক্তবৃন্দগণ, আজ এই ঝুলন পূর্ণিমার দিন অবশ্যই একটি বারের জন্য হলেও ভক্তির সঙ্গে পূর্ণ ভক্তি মনে অবশ্যই শ্রবণ করুন আজ এই ঝুলন পূর্ণিমার অপূর্ব লীলা কথাটি। তো ভক্তগণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।